Good afternoon friends, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো স্যাটারডে, আমি অনেক দিন পরেই ব্লগ বানাচ্ছি, আর এক সপ্তাহ প্রায় মনে হয় আমি ব্লগ কিছুই সেরকম বানাইনি। তো আজকে স্যাটারডে, তো আইরিনের আজকে ডান্স ছিল না, আইরিন ঘরেই রয়েছে। আজকে আরাঙ্গেত্রাম ছিল বলে ম্যাডাম ছুটি দিয়ে দিয়েছে। তো আর এদিকে মানস আজকে আমাদের ব্রেকফাস্ট খাওয়াবে। এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, মানে উইকেন্ড বলে কথা, দেরি করেই ঘুম থেকে ওঠা হয়। তো মানস ওইদিকে এগরোল বানাচ্ছে, তারপরে এগরোল খাওয়ার পরে স্নান টান করে ভাবছি কোথাও একটু ঘুরে আসবো। আইরিনের তো আইসে ইনফেকশন হয়েছিল এতদিনে, মানে একটু ঠিক আছে, দেখা এদিকে, এই যে একটু মানে নিচের পোর্শনটাতেই রয়েছে, ওপরের পোর্শনটায় কমে গেছে, নিচের পোর্শনটাতেই রয়েছে। তো সানগ্লাস টানগ্লাস পরিয়ে নিয়ে যাওয়ার প্ল্যান আছে। তো চলো দিনটাকে স্টার্ট করলাম, তোমরাও সাথে থেকো। আইরিন এখানে চিলড্রেন্স ডের একটা গিফট এসেছিল, তো সেটা আমি ওকে দিইনি এতদিন। তো আজকে বললাম যে চল তাহলে আনবক্সিং কর, আর এতদিন চোখের জন্য নিজেও কিছু এ করা, একটা সিজন নিয়ে Season নিয়ে।
Wait, can I this?
তো এতে একটা ওর গিফট আছে। দেখো ওইখানে কতগুলো কুরিয়ার আছে যেগুলো আমি এখনো ওপেনই করিনি। মানে চোখের জন্য সত্যি মানে বলতে গেলে আমার একদম মন টন সব খারাপ হয়ে গেছিলো, কারণ এই বছরে ওর তিন তিনবার মানে চোখের এই প্রবলেমটা হলো, তো যার জন্য মানে একদম ভালো লাগছিল না। তো চলো ও ওপেন করছে।
Yeah!
Happy?
Yeah! I love you so much.
হুম, তুই চেয়েছিলি সেটাই।
Love you so much. Uno.
হুম, এবার এবার দেখি তুই কিরাম খেলতে পারিস।
I like Uno.
আমি তো পারি না উনো খেলতে, ভালো তো তুমি পারো দাসবাবু উনো খেলতে?
আমি জানি না,
কেউ আমরা পারি না। এবার দেখি তুই কিরকম খেলতে পারিস।
আমি খেলতে পারি, তোমাদেরকে শিখাবো।
আচ্ছা ঠিক আছে। ভেবে তো ছিলাম কোথাও ঘুরতে যাবো, কিন্তু আইরিনের চোখে আবার পেন হচ্ছিল, তাই জন্য আর কোথাও যাওয়া হয়নি। প্লাম কেকটা মানুষ নিয়ে এসেছিল, তো আমার এত ভালো লেগেছিল। তুমি আবার দুটো কেন আনিয়েছো? হ্যাঁ এই তো দুটো রয়েছে এখানে।
দিয়ে দুটো আনিয়েছি।
এই কেকটা অতটা ভালো না।
কে বলেছে?
এই যে এই যে এই এই কেকটা আগের দিন আনিয়েছিলে, চা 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 এই কেকটা আগের দিন আনিয়েছিলে না, এটা অতটাও ভালো না খেতে।
কোনটা, এইটা?
এটা হ্যাঁ এইটাই তো আনিয়েছিলে মনে হচ্ছে।
এটা আগের দিন আনিস। ওয়েট, না না,
না এটা না, এটা না, না এটা না, এটা বলতে পারবো না, এইটা বলতে পারবো না।
ওটা তো সেমই তো বানিয়েছিল।
এইটা মাঝে আর একটা কেকও আনিয়েছিল, খুব ভালো। আর এই কেকটা ফাটাফাটি খেতে, এই কেকটা।
তাই
তো তোমরা কারা কারা ক্রিসমাসের কেক খাওয়া শুরু করলে বলো, আমাদের তো এক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে গেছে খাওয়া। এখানে আইরিন আমাদেরকে কার্ডস খেলা শেখাচ্ছে। Uno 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 Eno Eno Eno, তোর বাবার নাম দিয়েছে ইনো।
Cards are Uno. Uno. Eno একটা ওই ড্রিঙ্কিং কিছু একটা কিছু।
তো চলো দেখা যাক কিভাবে খেলি, আমি কিন্তু জানি না কি করে খেলতে হয়, প্লিজ আমাকে আগে শেখাও।
You do not show the cards to anyone.
Show okay Okay, um
<laughs> I can see your card.
Oh.
<laughs> বাবাই তো দেখে নিল তোর কার্ড কি আছে।
No.
হ্যাঁ এ কি
Okay, so the color is. No, we cannot do that. So again, wait.
না, বাবা বলছে আর খেলবে না বাবা।
<laughs> আরে আর খেলতে হয় না।
Hey.
এখানে আমি দুবার জিতেছি, আইরিন একবার, না আইরিন দুবার, আইরিনও দুবার, আমাদের পাঁচবার খেলা হয়েছে, তার মধ্যে মানুষ একবারও জিতে পারেনি, হেরেছে।
Nah.
আবার কেউ একটা এসেছে, কুরিয়ার মনে হয়, কুরিয়ার I think. ভালো একটা এসেছে। বাবা উইন করেছে একটা টাইম, ওয়ান টাইম। এতক্ষণ ধরে কটা টাইম আমরা খেললাম আইরিন?
Uh, six or
six seven হবে, সিক্স সেভেন হবে। ফার্স্ট টাইম উইন করেছে। আমি three times, Irene two times.
না, থ্রি.
আমি থ্রি,
আমি থ্রি.
ও কি করে থ্রি টাইম?
আমি থ্রি.
না আইরিন, না টু, না না, আগে ফোর
আমি থ্রি because আমি টু উইন করেছিলাম, তোমার আগে আমি তিন করেছি। হ্যাঁ,
এটা আমার আগে আমার বাবার সাথে আমার সাথে।
টাইমস। তোমার সাথে যখন খেলছিলাম আমি তো সেটার মধ্যে পার্টিসিপেট করিনি না। ঠিক আছে আইরিন, আমি এখন উইনারেই আছি। আমি থ্রি টাইমস, না ওটা হবে না।
না, আমি তিন হয়েছি। ফাইন, ঠিক আছে, ফাইন, ঠিক আছে।
ও ইয়া, আইরিনের এখানে আমি একটুখানি গরম জলে সেক দিয়ে দিচ্ছি। ডাক্তার এটা দিনে আটবার দিতে বলেছে, না আটবার তো আর হয় না, তো যখন দিতে বসি মোটামুটি আধা ঘন্টা মতো দিই এটা, তো ওটাই দিচ্ছিলাম, বেশ অনেকটাই কমে এসছে। এটা দিলে আমি দেখছি যে কমে যাচ্ছে চোখে। ডাক্তারবাবু বলেছে চোখে নাকি জল জমছে, জল জমে সে তারপর থেকে ইনফেকশন হয়ে যাচ্ছে ওটাই, মানে এটা দেয়াতে জলটা মানে হয়ে যাবে। এই যে এক বালতি জামা কাপড়, সব আইরিনের স্কুল ড্রেস আছে, সব কিছুই রয়েছে মিলিয়ে মিশিয়ে। তো এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ভাবছি এগুলোকে নামিয়ে নিয়ে এই জামা কাপড়গুলো মেলে নিই, কারণ এগুলো হাতে কাছে একটু টাইমও লাগবে শুকাতে।
প্রথমে তো ভেবেছিলাম কোথাও ঘুরতে যাব, তারপর আইরিন বললো যে না শরীরটা ভালো লাগছে না, চোখের মধ্যে পেন করছে, তাহলে আর কোথাও যাব না। মানুষও বললো দরকার নেই, রিস্ক নেই, দরকার হলে আমরা কালকে আবার বেরোনো যাবে। তো তাই জন্য এদিকেও ফটাফট রান্না করতেও চলে আসলাম। ভাবলাম কি দিয়ে রান্না করবো, একটু চিংড়ি মাছ ছিল সেটা দিয়ে। এই যে আমাদের মোমো নিয়ে এসছে, গায়ে জ্বর অবস্থায়, জ্বর জ্বর ভাব, তাও মোমো নিয়ে এসছে আমাদের জন্য।
The hero!
বাবা নিজেরও খেতে ইচ্ছা করছিল। আমরা এখানে বাকিংহ্যাম মার্ডার্স এই সিনেমাটা দেখছি, আর আইরিন বসে এখানে কার্ডস নিয়ে বসেছে আবার। তো এই আগের শনিবার দেখছিলাম, অল্প অল্পই দেখেছিলাম, তো পুরোটা শেষ হয়নি। তো এখন ভাবছি এটাই দেখি বসে। ও তো বেচারি দেখতেও পাচ্ছে না। চল great এডি, এটা বেশ ভালো দেখা যাক, ভালো লাগছে এই অবধি।
Great
মানুষের সন্ধ্যের পর থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লেগে গেছিলো, ওই জন্য একটুখানি স্যুপ বানিয়েছিল। গলার কাছে ব্যথা করছে, আসলে জ্বর জ্বর হলে একটুখানি স্যুপ খেলেও ভালো লাগে দেখবে।
আজকে আমাদের ডিনারে মোমোর পরে আর কারোর ইচ্ছাই করছিল না ডিনার করার, ওই জন্য আজকে আমাদের এমনিও বাইরে যাওয়ার কথা ছিল, তো আজকে আর মানুষের শরীরটা গায়ে জ্বর জ্বর লাগছে, ওই জন্য আমি আর কোথাও গেলাম না। তো এই যে একে মানুষ স্যুপ আনিয়ে নিয়েছে, ক্লিয়ার স্যুপ, তাহলে ক্লিয়ার স্যুপ না যা, আচ্ছা এটা manchow soup, sorry manchow soup.
মানচাও স্যুপ।
আইরিনও তাই সেটাই খাচ্ছে, আর সাথে কপিল শর্মা, এটাই দেখছিলাম। আর কপিল শর্মাটা দেখা হয়নি এ সপ্তাহে, শুক্রবারে দিয়ে একটা এপিসোড, তো সেটাই মনে হয় না শুক্রবারেরটাই তো, এটা এটা পুরনো।
এটা পুরনো। আজকে যেটা দেখছিল ওটাই নতুন ছিল।
ও যাই হোক, চলো আজকের মতো ব্লগটাই অবধি রাখছি।
এটা ব্যাড নিউজ আছে।
কালকে আইরিনের তাড়াতাড়ি ডান্স আছে, ডান্স ক্লাস আছে, ম্যাম এক ঘন্টা এগিয়ে দিয়েছে। যদি মানে আমরা কোথাও বেরোই, এখন আইরিনের আইসের ওপরে ডিপেন্ড করছে। আইসটা এখনও, এই যে আইরিন টাকা আইসের দেখা একটু, এই যে এইরকম কন্ডিশনে এখনও রয়েছে, মানে নিচের পোর্শনটাই এখনও ফুলে আছে। তো দেখি রাত্রেবেলা একটা মলম আছে, ওইটা দেওয়ার পরে যদি একটু সকালবেলা আইসটা ঠিকঠাক থাকে তাহলে কোথাও যাব। আজকে একটু মানুষের শরীরটা ডাউন ছিল, আইরিনেরও আইসটার প্রবলেম ছিল, নাহলে আজকে আমাদের অনন্যাদের সাথে ঘুরতে যাওয়ার ছিল, ওরা চলে গেছে ঘুরতে। যাই হোক চলো আজকের মতো টাটা, ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করতে ভুলো না। আজকের মতো টাটা, সাবস্ক্রাইব করো।